বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে এই ঘর থেকেই শুরু করলাম। সকাল 7টা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে ওদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি, ভাত হচ্ছে। আর এদিকে মামামকে খাওয়াচ্ছি একটু মুড়ি জল, আমিও চা খেলাম। এই যে মামামের মুড়ি জল, আমার চা খাওয়া হয়েছে। আর মামামের সকাল সকাল কাণ্ড দেখো, এই ফিডিং বোতলটাও ছোটোবেলার, এটা জল ভরে নিয়ে এসে কি কাণ্ড করছে সকালবেলাতে। কিন্তু মুখ কিন্তু নড়ছে না, মুখটা ও রেখেই দিয়েছে, মুখে ধরে যা খুশি ও কাজ করবে। কার কার বাড়িতে এরকম একটা স্যাম্পেল আছে অবশ্যই কমেন্ট করে জানিও তো। তো চলো, রান্নাবান্নাগুলো এবার করতে হবে। কী কী রান্নাবান্নাগুলো করব সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনকার বাকি কাজকর্মগুলো একটু এগিয়ে নিই। এখনকার মতো টাটা। মামামের সকালের আজকে টিফিন হচ্ছে ডিম আলু সিদ্ধ। বাজে এখন 9টা 15 মতো, ওকে খাইয়ে তারপর আমি খেতে বসবো। 9টা 48 মতো বাজে, আমার এদিকে টিফিন তৈরি হচ্ছে। আজকে এই যে ডিম রুটি, আর এদিকে পাবদা মাছ ভেজেছি, এটা ভাজার বাকি আছে। আর মামামের এখানে হচ্ছে চিকেন স্টু। পুজো দিলাম, 12টা 4 মতো বাজে। আর এই দেখো এখানে গাদা গুচ্ছের আজকে জামা কাপড় কেচেছি, মানে তোমাদের দাদা ভাই তো বেশি কেচেছি, অনেক দিন ধরে কাচা হয় না, সেগুলো পড়েছিল, সেগুলো একবারে কেচে দিয়েছি আজকে ঢালাও। আর এদিকে রান্নার মেনুটা একটু দেখিয়ে দিই তোমাদের, এখন খাবো না, একটু পরে খাবো। এই যে ভাত, পটল ভাজা, একটু উচ্ছে ভেজেছি, পমফ্রেট মাছের ঝাল, আর মামামের হচ্ছে চিকেন স্টু। খেলছিল, হঠাৎ খেলতে খেলতে দেখি বাক্সের ভেতরে ঢুকে বসে আছে। তুই ওখানে ঢুকে কি করবি? হ্যাঁ, দেখো কাণ্ড দেখো, মাথা তুলতে পারছে না। ওটা কি তোর ঘর? ওখানেই থাক আজকে, ঘুমা ওখানে। ব্যাস। খেপি রে।
বেরো, পেছনে লেগে যাবে। 8:30টার মাম্মামের খাবার নিয়ে চলে এসেছি, ভাত আর চিকেন স্টু। তো খেয়ে নিই, তারপর বাকি কাজকর্ম করব। আর সন্ধেবেলাতে বসে সবজি কালকে যা যা কাটবো সব কেটে রেখেছি। অনেকটা হালকা লাগে সবজিটা কেটে রাখলে, মানে চিন্তাটা দূর হয়, কি রান্না করব কি রান্না করব। আগের দিন যদি ঠিক করে রাখি পরের দিন অতটা কষ্ট হয় না। আর যদি ঠিক না করি তখন মাথার মধ্যে মাঝরাতেও ঘুম থেকে ঘুম ভাঙলে চিন্তা হয় যে কালকে কি কি রান্না করব, এরম হয়। তোমাদের এরকম হয় কি না জানিও তো। তো চলো মাম্মামকে খাইয়ে নিই, পরে আবার কথা হবে। বাজে 9:30, মামামকে খাইয়ে দাইয়ে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে আমিও খাবো একটু পরে, চুলটা বাঁধবো, বেঁধে তারপর খাবো। আর সারা দিনটা এমন বৃষ্টি হচ্ছে, গরম তো লাগছেই, বৃষ্টি হলে যে একটা ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে তবেই না মনে হবে বৃষ্টি। আর এই বৃষ্টিতে যে একটু খিচুড়ি খাবো, যদি বৃষ্টিতে ঠান্ডা না হয় তাহলে খিচুড়ি খেয়ে মজা নেই। তা কী জানি কি বেশ ঠান্ডা ঠান্ডা হবে, বৃষ্টিও হবে, তবেই খিচুড়ি ভালো লাগে। তো সেটা তো আর করতে পারবো না কালকে, নাহলে ভাবছিলাম যে ঝেড়ে যদি বৃষ্টি হয় আর যদি ঠান্ডা লাগে তবেই খিচুড়ি একদিন করব। দেখা যাক কি হয়, মনে হচ্ছে না যে ঠান্ডা লাগবে বলে। তো চলো, হ্যাঁ, দিনের তো সবই রান্না বান্না আছে, সেইগুলোই খাওয়া দাওয়া হবে, খেতে বসবো একটু পর। তো আজকের মতো দিনটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব মানে হচ্ছে একটা লাইক, আর ফলো করে দিও। তো চলো, মামা এখানে মোটু দেখছে। ও মোটু দেখা যেদিন থেকে শুরু করেছে, প্রথম প্রথম তো এতটা কার্টুনের ঝোঁক ছিল না, তো যেদিন থেকে একটু নেশা ধরেছে সেদিন আমিও ঠিক করে মানে টিভি দেখতে পারি না, বা ও তোমাদের দাদাভাইও ঠিক করে দেখতে পারে না। এক এক সময় রেগে গিয়ে বলে আর একটা টিভি নিতে হবে মনে হয়। এই হচ্ছে পরিস্থিতি, কাড়াকাড়ি শুরু হয়ে যায়। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।